আজকে ব্র্যান্ড বাজার থেকে একটি ডিএসএলআর ক্যামেরার রিভিউ দেখাবো। এটি কিন্তু Canon EOS 1300D এবং ওয়াইফাই বিল্ট ইন। এই নতুন ক্যামেরাটা কিন্তু বর্তমানে বাজারে সবচেয়ে কম কম দামের মধ্যে সবচেয়ে ভালো ডিএসএলআর ক্যামেরা। এটি দিয়ে কিন্তু আপনি যারা ইউটিউবে কাজ করতে চান বা প্রফেশনালি কাজ করছেন তারাও কিন্তু এই ধরনের কাজ করতে পারেন। তবে মনে রাখবেন যে আপনি যদি ভালো ক্যামেরাম্যান হন তবে যে কোনো ক্যামেরা দিয়ে কিন্তু আপনি ভালো ছবি করতে পারবেন বা ছবি তুলতে পারবেন। আমরা ক্যামেরাটা একটা আনবক্সিং রিভিউ দেখাবো আপনাদেরকে এবং BrandBazaarBD.com আপনাকে চিপেস্ট প্রাইজে এই ক্যামেরাটি দিচ্ছে। প্রাইস নিয়ে আমরা একটু পরে কথা বলবো, যেহেতু প্রাইস আপ ডাউন করতে হবে। একটা ম্যানুয়াল দেখতে পাচ্ছি সাথে, আপনি দেখে নিন। আর ব্র্যান্ড বাজার কিন্তু আপনাকে 3 থেকে 12 মাসের ইনস্টলমেন্টের সুবিধা রয়েছে Credit Card হোল্ডারদের জন্য। বিস্তারিত জানার জন্য ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। ব্র্যান্ড বাজারের ওয়েবসাইট হচ্ছে www.brandbazaarbd.com এবং ঘরে বসে কেনার জন্য ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে কিন্তু বাই নাও অপশন রয়েছে। বাই নাও অপশনে ক্লিক করে ঘরে বসে কিন্তু আপনি ক্যামেরার যে কোনো ক্যামেরা, টিভি এগুলা কিন্তু কিনতে পারবেন। আমরা প্রথমে কিছু লেন্স দেখতে পাচ্ছি, একটি লেন্স দেওয়া আছে সাথে এবং এটি সম্ভবত 18 থেকে 55 মিটার আর লেন্স দেওয়া আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এবং 18 থেকে 55 মিটার লেন্স হলো বেসিক লেন্স। এটি ছাড়া আসলে এন্ট্রি লেভেলের ক্যামেরা যেহেতু, যার বেশিরভাগ ফ্রেশ হ্যান্ড বা নিউ ইউজার্সরা এই ধরনের ক্যামেরা সাধারণত কিনে থাকে। তো যারা প্রথম দিকে মানুষের হাত কাঁপে, তাই এই ধরনের ছোট ক্যামেরাগুলো কিন্তু আপনি সেক্ষেত্রে নিতে পারেন। এবং সাথে কিন্তু আমরা একটি চার্জারের বাকি অংশ দেখতে পাচ্ছি ব্যাটারি চার্জ করার জন্য, এবং সাথে পাওয়ার কর্ড দেওয়া আছে যেটির সংযোজন করে আপনি চার্জ দিবেন, এবং সাথে ইউএসবি কেবল দেওয়া আছে ডাটা ট্রান্সফারের জন্য, এবং সাথে পাওয়ার স্ট্রিপ দেওয়া আছে যে ঝুলানোর জন্য, এবং সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটি। এবং একটি কথা মনে রাখবেন যে বাজারে কিন্তু অনেকেই আপনার সেকেন্ড হ্যান্ড ক্যামেরা বিক্রি করে, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ড নিউ ইনটেক ক্যামেরা পাবেন। BrandBazaarBD.com 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবে আপনাকে। দেখে নিন সেই চমৎকার লুকসের সেই Canon 1300D DSLR ক্যামেরাটি। এবং ব্র্যান্ড বাজারের যে ডিসপ্লে সেন্টারের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, house number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পিছনে রাফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দুই তালাতে। আর ব্র্যান্ড বাজারে থেকে যদি আপনি মোবাইল ফোনেও কিন্তু অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ফোন করতে হবে 01619550030 নাম্বারে অথবা 01619 01618028590 নাম্বারে।
আপনি একদম ইনটেক ব্র্যান্ড নিউ পণ্য নেওয়ার জন্য কিন্তু ব্র্যান্ড বাজার শপে আসবেন এবং প্রাইসটার জন্য কিন্তু ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে অলওয়েজ ভিজিট করতে হবে। চিপেস্ট প্রাইজে ক্যামেরা এবং যে কোনো অ্যাক্সেসরিজ, ক্যামেরা, সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু ব্র্যান্ড বাজার শপে রয়েছে। এছাড়াও ব্র্যান্ড বাজারে কিন্তু টিভি রয়েছে, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের টিভি রয়েছে, এসি রয়েছে বিভিন্ন ব্র্যান্ড, যেমন গ্রি ব্র্যান্ডের এসি, কেরিয়ার ব্র্যান্ডের এসি রয়েছে, সাথে জেনারেল ব্র্যান্ডের, এলজি, প্যানাসনিক, ডাইকিন ব্র্যান্ডের এসি কিন্তু ব্র্যান্ড বাজার শপে রয়েছে। এছাড়া ডিপ ফ্রিজ পাবেন এলজি, শার্প এবং গ্রি ব্র্যান্ডের ডিপ ফ্রিজও কিন্তু ব্র্যান্ড বাজার শপে রয়েছে। এছাড়া কিছু হোম অ্যাপ্লায়েন্সও কিন্তু ব্র্যান্ড বাজার থেকে আপনি সহজে দেখে নিতে পারবেন বেস্ট কোয়ালিটির বিভিন্ন পণ্য নেওয়ার জন্য কিন্তু। এছাড়া সনি, স্যামসাং এর বিভিন্ন মডেলের টিভি কিন্তু ব্র্যান্ড বাজার শপের 4K সর্বনিম্ন সাইজ 24 ইঞ্চি টিভি থেকে শুরু করে আপনি 75 ইঞ্চি টিভি পর্যন্ত ব্র্যান্ড বাজার শপে কিন্তু আপনি দেখে নিতে পারবেন বিভিন্ন মডেলের টিভিগুলো। এছাড়াও আমরা ক্যামেরার জন্য আপনাকে বলবো, ভালো ক্যামেরা নেওয়ার জন্য ব্র্যান্ড বাজার শপে আসুন। ব্র্যান্ড বাজার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে আপনি।